নমস্কার, সার্চ অ্যাস্ট্রো লার্নিং ক্লাসে সকলকে স্বাগত। জ্যোতিষশাস্ত্রে অন্যতম একটি রাশি হল বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশির জাতকের 2024 সালের ডিসেম্বর মাস কেমন কাটবে তা আমরা আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে সমস্ত কিছু আলোচনা করব। কেমন থাকবে তাদের স্বাস্থ্য, পারিবারিক সম্পর্ক, দাম্পত্য এবং বিদ্যা এবং ধন, আয়, ঐশ্বর্য কেমন কাটবে তা সমস্ত কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে প্রত্যেককে অনুরোধ করব, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে জানাবেন। এই বৃশ্চিক রাশির জাতকের যে জাতচক্র বা জন্মপত্রিকায় দ্বিতীয়ভাবে শুক্র অবস্থান করেছে এবং এই ধনভাব অধিপতি বৃহস্পতি সপ্তমে অবস্থান করেছে। আমরা জানি এই সপ্তম গৃহ হলো ব্যবসায়ীদের ঘর, অর্থাৎ ব্যবসা ক্ষেত্রে আয় উন্নতির ঘর। অর্থাৎ এই ডিসেম্বর মাসে ব্যবসায়ীদের ক্ষেত্রে আশা অনুরূপ বা মাত্রা অতিরিক্ত ফল পাবে। অর্থাৎ এই ডিসেম্বর মাসে এই বৃশ্চিক রাশির জাতকের ধনলাভের প্রবল সম্ভাবনা থাকবে। এই ডিসেম্বর মাসে বৃশ্চিক রাশির যে সমস্ত জাতকেরা সার্ভিস লাইনে বা চাকরি ক্ষেত্রে যুক্ত তাদেরও আশা অনুরূপ আর্থিক লাভ ঘটবে। কিন্তু তাদের ক্ষেত্রে তাদের বসের সঙ্গে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মতানৈক্যের সম্ভাবনা থাকবে। এছাড়াও সহকর্মীর সঙ্গেও এনারা বিবাদে জড়াতে পারেন। এছাড়া শিল্পী, কলাকুশলী যারা বিভিন্ন যাত্রা, থিয়েটার, নাটক, অভিনয় জগতে যুক্ত আছেন তাদেরও এই মাসে আশা অনুরূপ আয় মিলবে। অর্থাৎ সর্বসাকুল্যে বলতে গেলে এই ডিসেম্বর মাসে বৃশ্চিক রাশির জাতকের আশা অনুরূপ আয় ঘটবে। তবে হ্যাঁ, মেডিকেল লাইনে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু সমস্যার সম্মুখীন হবেন। তারা এই মাসে ব্যবসা ক্ষেত্রে নতুন কোনো প্ল্যানিংয়ে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু ঝুঁকির সম্ভাবনা থাকবে। আর এই বৃশ্চিক রাশির জাতকের এই ডিসেম্বর মাসে তাদের নিজ রাশিতে রবি, বুধ, চন্দ্র অবস্থান করেছে। এছাড়াও এই নিজ রাশিতে বৃহস্পতির দৃষ্টি রয়েছে। এই কারণে এই জাতকের, বৃশ্চিক রাশির জাতকের ডিসেম্বর মাসে স্বাস্থ্য নিয়ে ভীষণ উদ্বিগ্ন থাকতে হবে। বিশেষ করে পিতা মাতা স্বাস্থ্য নিয়েও অনেকটা উদ্বিগ্ন থাকতে হবে এই রাশির জাতকদের। এছাড়া তাদের নিজেদের ক্ষেত্রে দাঁতের সমস্যা, পেটের সমস্যা, কোলেস্টেরল এবং গলব্লাডার এই জাতীয় সমস্যা, চোখ এবং নার্ভের সমস্যায়ও ভুগতে পারেন, যেহেতু নিজ রাশিতে বুধ, রবি, চন্দ্র অবস্থান করেছে। এছাড়াও তাদের শ্লেষ্মা জাতীয় সর্দি জ্বর অবশ্যই এ মাসের সম্ভাবনা রয়েছে। এগুলো শুধুমাত্র সাবধানতা দ্বারাই এড়ানো সম্ভব। এই কারণেই এই সমস্ত স্বাস্থ্য নিয়ে আমাদের এই ভিডিওতে আলোচনা করা হয়। এছাড়াও এই ডিসেম্বর মাসে এই বৃশ্চিক রাশির জাতকের ক্ষেত্রে জাতকের চতুর্থ ভাবে শনি নিজ ঘরে অবস্থান কারণে জাতকের বহুদিনের আশা করা বাড়ি, গাড়ি বা সম্পত্তি কেনার ক্ষেত্রে যা এতদিনে কিনে উঠতে পারেননি তা এই ডিসেম্বর মাসে কেনার ক্ষেত্রে প্রবল যোগ রয়েছে। সেক্ষেত্রে সফলতা পেতে পারেন এই ডিসেম্বর মাসে। চতুর্থভাবে শনি নিজ রাশিতে অবস্থানের কারণে এই ডিসেম্বর মাসে বৃশ্চিক রাশির জাতকের ক্ষেত্রে অনেক দিনের আশা করা কোনো জমি সম্পত্তি তারা এতদিন ধরে কিনতে পারছিল না বা গাড়ি কিনতে পারছিল না, সেটা এই মাসে তাদের সেই যোগ রয়েছে, অর্থাৎ সেক্ষেত্রে তারা সফলতা পাবে। এবং পারিবারিক সম্পর্ক বা দাম্পত্য সম্পর্ক বলতে গেলে এই মাসে বৃশ্চিক রাশি জাতকের দাম্পত্য সম্পর্ক ভালো কাটবে, অর্থাৎ স্ত্রীর সঙ্গে সম্পর্ক ভালো কাটবে। কিন্তু পারিবারিক বলতে ভাই, ব্রাদার বা অন্যান্য আত্মীয় স্বজনের সঙ্গে ঝামেলা প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়াও জমি নিয়ে আত্মীয়দের বা পাড়া প্রতিবেশীর সঙ্গে প্রচণ্ড বিবাদের সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আইনের দ্বারস্থ পর্যন্ত হতে পারেন, অর্থাৎ সেক্ষেত্রে সাবধানতার দ্বারা এই সমস্ত সমস্যা এড়ানো সম্ভব হবে। এই বৃশ্চিক রাশির জাতকের বিদ্যাক্ষেত্রে বলতে গেলে পঞ্চম ভাবে অর্থাৎ মীন রাশিতে রাহু অবস্থান করেছে। এই রাহু অবস্থানের কারণে তার এই পড়াশোনার ক্ষেত্রে বা বিদ্যা ক্ষেত্রে প্রবল অলসতা দেখা দেবে। অলসতা দেখার কারণে সে খানিকটা পিছিয়ে যাবে, কিন্তু পরবর্তীকালে সচেতনতার দ্বারা, নিজ সচেতনতার দ্বারা সে তার সেই সফলতা আবার ছিনিয়ে আনতে পারবেন। কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে এই বৃশ্চিক রাশির জাতকের উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধার সম্মুখীন হবে, বেশ বাধার সম্মুখীন হবে। এছাড়া এই রাশির জাতকের কেরিয়ার গঠনের ক্ষেত্রে অর্থাৎ নতুন কাজের সুযোগের ক্ষেত্রে এই রাশির জাতকেরা সফলতা পাবেন। নতুন কর্মক্ষেত্রে জয়েন করা ক্ষেত্রেও সুযোগ পাবেন। এই রাশির জাতকেরা কোনো রাজনীতির সঙ্গে যারা যুক্ত বা আপনার অন্যান্য গান বাজনা, শিল্প কলাকুশলীর ক্ষেত্রে যারা যুক্ত, তারা এই মাসে প্রমোশন পাওয়ার বা উচ্চস্তরে উন্নীত হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে।
এই ডিসেম্বর মাসে বৃশ্চিক রাশির জাতকের লাভ অ্যাফেয়ারের কথা বলতে গেলে এই মাসে খুব ভালো কাটবে। তাদের সম্পর্ক এবং লাভ রিলেশান, তাদের মিলনের অর্থাৎ বিবাহের প্রবল সম্ভাবনা রয়েছে। এই বৃশ্চিক রাশির জাতকের এই ডিসেম্বর মাসে বিবাহের যোগ রয়েছে, অর্থাৎ বিবাহের প্রবল সম্ভাবনা রয়েছে। আজকে এই বৃশ্চিক রাশির জাতকের ডিসেম্বর মাস কেমন কাটবে তা ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।